আসসালামু আলাইকুম। আপনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিবেন না বলেছেন ওমর ফারুক ফারুকী। জানব তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুর থানাধীন মোহাম্মদ মহিউদ্দিন নামে এক ব্যক্তির নিহতের মামলায় সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার দেখানোর আবেদনের শুনানি হয়। শুনানিতে কামাল আহমেদ মজুমদার হাত উঁচিয়ে কাঁদতে কাঁদতে হাত করা দেখিয়ে বলেন, এটা কি মুক্তিযুদ্ধের অলংকার? এজন্যই কি মুক্তিযুদ্ধ করেছিলাম? পরে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আপনাদের কারণে মুক্তিযুদ্ধ কলঙ্কিত হয়েছে, নিজেদের আর মুক্তিযোদ্ধা বলে পরিচয় দেবেন না, এ পরিচয় আপনাদের মানায় না। সোমবার তিন ফেব্রুয়ারি সকালে Dhaka metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে তারা এসব কথা বলেন। শুনানিকালে কামাল আহমেদ মজুমদার আদালতের অনুমতি নিয়ে বলেন, এভাবে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি নির্যাতন করা হচ্ছে। এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, দেশে আইনের শাসন থাকলে এমনটা হতো না। মামলা করছে, বাদীর খবর নাই। একের পর এক মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করছে, পরিবারের সদস্যদেরও নির্যাতন করছে। তারা বাড়িতে থাকতে পারছে না, জায়গা জমি দখল করে নিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা। এ সময় তিনি হাত করা পরা হাত উঁচিয়ে আদালতকে দেখিয়ে বলেন, এটাই কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? এজন্য কি দেশ স্বাধীন করেছিলাম? এ সময় কান্না করে দেন তিনি। শেখ হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন বলেও দাবি করেন। কামাল আহমেদ মজুমদার বলেন, কোনো অন্যায় দুর্নীতি করেনি, অথচ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এর বিচার চাই। আদালতের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা রয়েছে। যারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন করছি। পরে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, তিনি একজন ব্যবসায়ী, রাজনৈতিক নেতা না। রাজস্ব ফাঁকি দিতে রাজনীতিতে নাম লেখান। এলাকায় এলাকায় অবৈধভাবে বিশাল ব্যবসা তৈরি করে নিয়েছেন। আন্দোলনের সময় মিরপুরে জঘন্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে। মনে হচ্ছে তিনি কোনো নতুন গ্রহ থেকে এসেছেন। এরপর কামাল আহমেদ মজুমদারের বক্তব্যের জবাব দেন তিনি। বাদীর খবর নাই বিষয়ে বলেন, এখন বাদী আসবে কেন? বিচারের সময় বাদী আসবেন। মিথ্যা মামলার বিষয়ে বলেন, এমন নিষ্ঠুর নির্মমভাবে বাচ্চাদের খুন করা হয়েছে, আর উনি বলছেন মিথ্যা মামলা করা হয়েছে। ইসরায়েলের গাজায় মুসলিমদের উপর হেলিকপ্টার থেকে গুলি করেছে, এরাও তাই করেছে, পেট্রোল দিয়ে লাশ পুড়িয়ে দিয়েছে, আর উনি বলছেন মিথ্যা মামলা। পরিবার হয়রানি হচ্ছে কামাল মজুমদারের এমন অভিযোগে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর বলেন, অবৈধ অর্থ তো শুধু আপনার নামে রাখেননি, ভোগ করছে পরিবারের সদস্যরা। চিন্তা করেন, এমন কাজ করলে পরিণাম তো পরিবারকে ভোগ করতেই হবে। সম্পত্তি লুট করেছেন, সরকারের সম্পদ তো রাখেননি, দখল করে নিয়েছেন। বীর মুক্তিযোদ্ধা বিষয়ে তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধা আপনাদের কারণে তাদের সম্মানহানি হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাসকে মাটির নিচে মিশিয়ে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি একমাত্র মুক্তিযুদ্ধের এজেন্সি?
কেন মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করলেন? আর আজ বলছেন মুক্তিযোদ্ধা। আমি বলছি আপনি নিজেকে মুক্তিযোদ্ধা বলবেন না। গুম, খুন, আয়নাঘর এগুলো কি মুক্তিযুদ্ধের চেতনা ছিল? মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে দিয়েছে আওয়ামী লীগ। আপনাদের কারণে স্বাধীনতা বিরোধীরা আজ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার সাহস পায়। জনগণের খুশির জন্য অথবা জনগণের জন্য কাজ না করলে এমন পরিণাম ভোগ করতে হয়। নিজেদের আর মুক্তিযোদ্ধা বলে পরিচয় দেবেন না, এ পরিচয় আপনাদের মানায় না। এ জবাবে কামাল আহমেদ মজুমদার বলেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন আমি ব্যবসায়ী, ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছি। আর গর্বের সঙ্গে বলতে চাই, সরকারের সঙ্গে ব্যবসা নিয়ে কোনো সম্পর্ক নেই, কোনো কারচুপির আশ্রয় নেইনি, ট্যাক্স দিয়েছি নিয়মিত। তিনি বলেন, মুক্তিযোদ্ধা হিসেবে গর্বিত। বিজ্ঞ আইনজীবী আমার নামে মিথ্যা বলেছে। এলাকার স্কুল, কলেজ, রাস্তাঘাট করেছি, উন্নয়ন করেছি, কোনো লোকের কাছ থেকে এক কাপ চাও খাইনি। অন্যায়ের প্রতিবাদ করেছি, বাজার সিন্ডিকেট থেকে শুরু করে অন্যায়ের প্রতিবাদ করেছি। সাবেক এ মন্ত্রী বলেন, আমি সবসময় আন্দোলনকারীদের পক্ষে ছিলাম। শেখ হাসিনাকে বলেছি দাবি মেনে নেন, বারবার বলেছি, যার কারণে আমার গণভবনে যাওয়া নিষিদ্ধ ছিল। আর চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, সরকারি জমি দখল করিনি বা কোনো জমি বরাদ্দ নেইনি, এক টাকাও অন্যায় সুবিধা নেইনি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।